আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজার একটা ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের মাঝে বেগুন, আলু, টমেটো দিয়ে মজাদার একটা ভর্তা রেসিপিটা শেয়ার করব। তো যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি, বেগুনটা আমি মাছ থেকে ফেলে নিব। আলু টমেটোগুলো একইভাবে আমি করে নেব। টমেটোটা সম্পূর্ণ কাটবো না, উপর থেকে একটু চার ফাড়া করে দিব, একটু দাগ কেটে দেব। আর আলুটা মাছ থেকে একদম কেটে ফেলবো, ফেলে দিব। দেন কেটে নিয়েছি। এবার আমি যে পাত্রে সিদ্ধ করব সেই পাত্রটা নিয়ে আসছি। আর আপনারা চাইলে প্রেশারে দুটা তিনটা শীষ দিলেও সিদ্ধ হয়ে যাবে, প্রেশারেও দিতে পারেন। আমি প্রেশারে দেবো না, আমি প্যান চুলায় দিয়ে দেবো। তো আমি প্যানে নিয়ে নিয়েছি, আমি সিদ্ধ করতে বসাই দিব। কাঁচামরিচ, আর আপনি যে যেমন ঝাল খাবেন সেরকম ঝাল দেবেন। আমি তিন চার কোয়া রসুন দিয়েছি, দিয়ে আমি সিদ্ধ করতে বসাই দিয়েছি। দেখুন আমার সবগুলা উপকরণ ভর্তা হয়ে সরি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন নামাই নিব। নামাই নিয়ে আমি বেগুনের চোষাটা আর টমেটোর চোষাটা এড়াই ফেলবো। দেখুন হাতের সাহায্যে সুন্দরভাবে এড়ে আসছে। আর আমি একটা ছুরির সাহায্যে সবগুলো ছোট ছোট টুকরো করে নেব। ছোট ছোট টুকরো করে নিয়ে আমি ম্যাশ করে নেব, একটু একটু সুন্দর করে ম্যাশ করে নেব। এবার আমি প্যানে চলে যাব। চুলাইতে প্যান বসায় দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি করা আছে, পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নেব। এবার আমি একটু সামান্য জিরা দিয়েছি, জিরা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে এবার একটা এক এক করে এক একটা করে উপকরণ আমি দিয়ে দেব। একটা শুকনা মরিচ আমি মধ্যে থেকে ফেলে দিয়ে দিয়েছি ছিঁড়ে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমি হাফ চামচ আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দেব। আদা রসুনের স্মেলটা যাওয়া পর্যন্ত আমি আদা রসুনটা ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আপনারা চাইলে লাল মরিচের গুঁড়াটাও দিতে পারেন। আমি লাল মরিচের গুঁড়াটা দিব না, আমি চিলি ফ্লেক্সটা এক চামচ দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে আবার নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে যে আগের থেকে যেই বেগুন আলু সিদ্ধ করা আছে সেটা আমি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভর্তাটা রেডি করব। দেখুন অনবরত নেড়ে চেড়ে ভর্তাটা রেডি করব।
রান্নার মাঝে আমি একটু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাটা দিলে ভর্তার খেয়ে খেয়ে মানে ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, এই তো আমার ভর্তাটা হয়ে গেছে। এবার আমি বেড়ে নেব। দেখুন ভর্তাটা দেখতে কত সুন্দর হয়েছে আর লোভনীয়, খেতে যে এত মজা। এই ভর্তাটা করলে আর আপনাদের কোনো বাড়তি তরকারি লাগবে না, এই ভর্তাটা করলে এত মজাদার যে ভর্তাটা। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সিম্পল এবং সহজভাবে আপনাদের মাঝে শেয়ার করেছি। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।